প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ সহ পৃথিবীর যে যেখানে আছো সবার প্রতি একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আমি মোহাম্মদ আবু তাহের পিটু, সহকারী শিক্ষক, কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। আজকে তোমাদের যে বিষয়ে আলোচনা করব অনলাইন ক্লাসে সেটা হচ্ছে নতুন কারিকুলাম 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অনুসন্ধানী পাঠ। এই অনুসন্ধানী পাঠ বইটির পঞ্চম অধ্যায় পদার্থের গঠন এই অধ্যায় থেকে। তো পদার্থের গঠন এই অধ্যায়ে যে বিষয় তোমাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে ইলেকট্রনিক্স কনফিগারেশন, অর্থাৎ ইলেকট্রন বিন্যাস। তো ইলেকট্রন বিন্যাস আলোচনা করার পূর্বে যেগুলো আমাদের জানতে হবে যে পরমাণু, আমরা জানি পরমাণু সাধারণত ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দ্বারা গঠিত, তাই না? তো পরমাণু কেন্দ্রে কি থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে, আর বাইরে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান অবস্থায় থাকে। তো ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে কতটি ইলেকট্রন কিভাবে সুসজ্জিত থাকে সেটার বিষয়ে আজকে আলোকপাত করছি। তো এখানে আমরা যে ইলেকট্রন বিন্যাসের চিত্রটি দিয়েছি, এই ইলেকট্রন বিন্যাস অনুসারে যেমন আমরা সোডিয়ামের কথা আলোচনা করি কিংবা জিঙ্কের কথা, যে কোনো একটা পরমাণু নিয়ে আমরা ইলেকট্রন বিন্যাস বের করব। আজকে আমি জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা বের করে দেখাচ্ছি। জিঙ্কের আমরা জানি যে জিঙ্কের পারমাণবিক সংখ্যা হলো 30, অর্থাৎ প্রোটন সংখ্যা, একে পারমাণবিক সংখ্যা বলে, প্রোটন আছে কেন্দ্রে 30টি। তাহলে ইলেকট্রন সমপরিমাণ থাকবে বিভিন্ন কক্ষপথে। তো কোন কক্ষপথে কি পরিমাণ ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থায় আছে সেটা আমরা নির্ণয় করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ইলেকট্রন বিন্যাস অনুসারে এই কক্ষপথগুলোতে আবার উপশক্তি স্তর আছে, প্রধান শক্তি স্তরের যে অংশগুলো উপশক্তি স্তর এস পি ডি এফ, এই যে উপশক্তি স্তরগুলো আছে, উপশক্তি স্তরগুলোকে বলা হয় অরবিটাল, আর প্রধান শক্তি স্তর যেগুলো সেগুলোকে বলবো আমরা কি অরবিট। তো জিঙ্কের এই ইলেকট্রনগুলা কোন কোন কক্ষপথে কতটি থাকবে সেটা আমরা দেখব। 1s2, 1s2, 2s2, 2p6, তারপরে 3s2, 3s2, তারপরে আমরা চলে যাবো এই যে ফাঁকা দিয়ে 3p6, 3p6, তারপরে চলে আসবো এইদিকে 4s2, 4s2 পরে যে তীর চিহ্ন দেয়া আছে 4s2 পরে কি হবে 3d10। আমরা দেখবো এখন গুণে যে কতটি ইলেকট্রন, 6 আর 2 2 4, 6 আর 4 10, 10 2 12, 12 6 18 আর 2 20, 20 আর 10 30। তাহলে জিঙ্কের 30টি ইলেকট্রন থাকার কথা, 30টি ইলেকট্রন আমরা এইভাবে S orbital, P orbital, D orbital কোনটায় কতটি সেগুলো আমরা সুসজ্জিত করলাম। এখন আমরা যদি এটাকে সাজিয়ে লিখি 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d10, তারপরে 4s2। কারণ এখানে 3dটা ছিল পরে, থ্রিটা এই থ্রি দুইটার পাশে নিয়ে আসলাম, অর্থাৎ sp তিনটা মানে থ্রি যেহেতু কক্ষপথ, 3 নম্বর কক্ষপথ, সেখানে ডি অরবিটালটা সামনে নিয়ে আসলাম। এখন প্রথম কক্ষপথে কয়টা, প্রধান শক্তি স্তরে কয়টা, দুইটা ইলেকট্রন। পরের কক্ষপথ যেটা 2 নম্বর শক্তি স্তর, প্রধান শক্তি স্তর, সেখানে 6টা দুইটা, কয়টা, 8টা ইলেকট্রন। তারপরে তৃতীয় কক্ষপথ যেটা, অর্থাৎ 3 নম্বর যেটা অরবিটাল, সেখানে কয়টা, 10টা, 6টা, 16টা, 2টা, কয়টা, 18টা। আর চতুর্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, 2টা। তাহলে আমরা পর্যায় সারণীতে এই জিঙ্ক মৌলটির অবস্থান কোথায় সেটা এখন বের করব। তো পর্যায় নম্বর কত আর গ্রুপ নাম্বার কত? পর্যায় নম্বর সামনের যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে পর্যায় নম্বর। তাহলে সর্বশেষ কত নাম্বার দেখা যাচ্ছে এখানে 4 নাম্বার, তাহলে পর্যায় নাম্বার হলো 4। আর গ্রুপ নাম্বারটা আমরা নিয়ম অনুসারে গত ক্লাসে যে পড়িয়েছিলাম যে কিভাবে গ্রুপ বের করব, কিভাবে পর্যায় বের করব। এখানে শেষ কক্ষপথে যদি এস অরবিটাল থাকে আর তার আগের কক্ষপথে যদি ডি অরবিটাল থাকে, তাহলে এস এবং ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যার যোগফলই হবে তার গ্রুপ সংখ্যা। তাহলে ইলেকট্রন সংখ্যা 2 2 যোগ কত 10, তাহলে কত হচ্ছে 12। তাহলে 12 নম্বর গ্রুপে আছে আর কত নম্বর পর্যায়ে, 4 নম্বর পর্যায়ে। পর্যায় সারণীর 12 নম্বর গ্রুপে আর 4 নম্বর পর্যায়ে আমরা এই জিঙ্ক মৌলটি দেখতে পাবো। এরপরে আমরা জিঙ্কের নির্ণয় করা হলো। এখন যে কোনো একটি মৌলের আমরা নির্ণয় করি। সিলভার 47, অর্থাৎ Ag পারমাণবিক সংখ্যা কত, 47। এখন সিলভার 47।